আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমরা এই মুহূর্তে বসে আছি আমাদের সামিয়া ট্যুরস এন্ড ট্রাভেলসে এবং আজকে কথা বলবো সামিয়া ট্যুরস এন্ড ট্রাভেলস এর ম্যানেজিং ডিরেক্টর আমাদের আজিজ ভাই। আজিজ ভাই আজকে আমাদের ভিসা সংক্রান্ত বিষয়ে কিছু কথা বলবেন, শুনি আজিজ ভাইয়ের কাছ থেকেই, প্লিজ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসার ব্যাপারে কথা বলতে চাচ্ছি। প্রথম হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেপাল, চায়না। আসলে আমরা মোটামুটি সব দেশের ভিসা প্রসেসিং করি। আজকে যে বিষয়গুলো আমাদেরকে ডেলিভারি পাইছি সেগুলো দেখাবো আর কি। প্রথম হচ্ছে যে সিঙ্গাপুর, এই সিঙ্গাপুরের ভিসাগুলো, এগুলো আজকে আমরা পেয়েছি। আমাদের আজকে যে ভিসাগুলো ডেলিভারি পাইছি সেটা হচ্ছে সিঙ্গাপুরের ভিসা, এই একটা ভিসা। আমরা মোটামুটি আজকে 6টা ভিসা ডেলিভারি পাইছি। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমি একটু অ্যাড করে দেই, সেটা হচ্ছে আমাদের আজিজ ভাই যে 6টি ভিসা পেয়েছে তার মধ্যে কিন্তু এই 6 জনই একদম টোটালি নতুন, ওনাদের কোনো ডকুমেন্ট নাই, একদম সাদা পাসপোর্ট। এই ব্ল্যাঙ্ক পাসপোর্টে মনে হয় সিঙ্গাপুরের ভিসা আমার জানা মতে কোথাও থেকেই হয়নি। এই জন্য ওনাকে একটা বিশাল একটা কি বলবো আমার তরফ থেকে একটা কনগ্রাচুলেশন যে এরকম একটা অসাধ্য সাধন করছেন আপনি।
thank you ভাইয়া, thank you, thank you.
Thank you. আপনারা যারা সিঙ্গাপুরের যেতে যাচ্ছেন একদম ফার্স্ট টাইম, কখনোই কোথাও যাননি, ইন্ডিয়াতেও যাননি, এরকম পাসপোর্ট নিয়ে আপনারা চলে আসবেন। আমাদের আজিজ ভাই আছেন, উনি প্রায় 10-11 বছর ধরে এই লাইনে কাজ করছেন এবং ওনার ব্যক্তিগত ভিসা নিয়ে কাজ করার অভিজ্ঞতা বলা চলে অনেক, অর্থাৎ হাজার হাজার, শত শত বললে ভুল হবে, হাজার হাজার ওনার হাত দিয়ে অসংখ্য ভিসা হয়েছে। তো যাই হোক,
আসলে এখন সেকেন্ড যে ভিসার কথা বলছি সেটা হচ্ছে মালয়েশিয়া। এই ভাইদের শুধু শুধু ইন্ডিয়া ভিজিট ছিল, এদের ইন্ডিয়া ভিজিট ছিল, আমরা মালয়েশিয়ার ভিসা করে দিছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের আন্টির ভিসা, এটা গেল। এই যে তিনজনের ফ্যামিলির ভিসা ছিল, এই যে তিনজনের ফ্যামিলি ভিসা ছিল। হ্যাঁ, আর সেকেন্ড হচ্ছে আজকে যে ভিসাগুলো পেলাম এগুলো হচ্ছে নেপালের ভিসা। হ্যাঁ, নেপালে যারা এম্বাসি বেস করতে যাবেন ক্রোয়েশিয়ার, এটা হচ্ছে নেপাল থেকে আমাদের মানি রিসিপ্ট দিছে, আপনি কত টাকা পে করছেন সেই মানি রিসিপ্টটাও দিয়ে দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, আমরা এই যে নেপালের ভিসাটা দেখাই আপনাদেরকে। এই যে নেপাল, এটা হলো নেপালের ভিসা, এটা হলো 90 ডেজ, মানে আপনি 90 দিনই স্টে করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যারা থাইল্যান্ডের ই ভিসা করতে চান, 18 তারিখের পর থেকে আমাদের কাছ থেকে থাইল্যান্ডের ভিসা করতে পারবেন। আর এখন যে বর্তমান ভিসাগুলো পাচ্ছি আমরা, হলো কম্বোডিয়ার ইস্যু থাইল্যান্ডের ভিসা।
কেউ যদি কম্বোডিয়ার ইস্যু ভিসা করতে চান থাইল্যান্ডের, সোজা চলে আসবেন। ওনাদের কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, কোনো কিছুই লাগবে না, কোনো ডকুমেন্ট লাগবে না, জাস্ট একটা পাসপোর্ট লাগবে এবং পাসপোর্টের যাতে অবশ্যই 6 মাসের উপরে ভ্যালিডিটি থাকে এবং পাসপোর্ট সাইজের ছবি, ব্যাস।
সবাই ভালো থাকবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।